সো এইটা মেয়েদের আন্ডারগার্মেন্টস, অ্যান্ড আমাদের ওয়েবসাইটে দেখছিলাম যে প্রাইস কম না বেশি। সো ওদের এখানে আসছি, ও আমাকে এগুলো দেখাচ্ছে। আমার ওয়েবসাইটে দেখলাম দাম অনেক কম। এইখানে পাইকারি বাজার, যেটা পাইকারি বাজারে আমরা আছি, এখানে যে দাম দেওয়া তার চেয়ে অনেক কম দামে কিন্তু আপনারা নিতে পাচ্ছেন দেশে। এবং কেউ যদি বিজনেস করতে চান আন্ডারগার্মেন্টস নিয়ে, এটা কিন্তু বড় একটা মার্কেট বাংলাদেশে রয়েছে। আমি ছেলে মানুষ, ভিডিও বানাচ্ছি, লজ্জার কিছু আমি মনে করি না। আপনাদেরকে নিশ প্রোডাক্ট খুঁজে দেওয়ার দায়িত্ব আমার, যেহেতু আমি উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করি। সো কেউ কিছু মনে করবেন না যে একজন ছেলে মানুষ হয়ে এই ভিডিও করলো কেন। সো আমি আগেই বলে নিলাম। অ্যান্ড আপনারা যদি কেউ কম দামে এই পণ্য দেশে নিয়ে ব্যবসা করতে চান, এয়ারশিপ বিডির ওয়েবসাইটে কিন্তু এই সকল অনেক পণ্য রয়েছে। অ্যান্ড চায়নার চেয়ে কম দামে ইনশাল্লাহ আমরা আপনাকে দিতে পারবো। জাস্ট একটু সাহস করে আপনারা যারা নারী উদ্যোক্তা আছেন বা পুরুষ উদ্যোক্তা আছেন, তারা কিন্তু শুরু করতে পারেন এই ধরনের বিজনেস। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।